দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি বৌরা গৌরাঙ্গ নদীর তীরে। পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার রতনদী তালতলী ইউনিয়নের এই বুড়াগৌরাঙ্গ নদীর তীরে অবস্থিত বন্যাতলী যে ঘাট তীরবর্তী মানুষজন রয়েছে, তারা কিন্তু দুর্ভোগে রয়েছে। প্রতিনিয়ত নদী ভাঙ্গনের কারণে তারা কিন্তু নির্ঘুম রাত কাটাচ্ছে। এই নদীর তীব্র ভাঙনে তাদের বসতভিটা, ঘর বাড়ি ছেড়ে অন্যত্র চলে যেতে হচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠান, ফসলি জমি নদীগর্ভে চলে যাচ্ছে, যার কারণে মানুষজন আজ দুর্ভোগে দিন কাটাচ্ছে। তারা বলছে, সরকারিভাবে যদি এখনই কার্যকরী পদক্ষেপ না নেওয়া হয়, অচিরেই এই এলাকা চলে যাবে নদীগর্ভে। তারা এমনটি বলছে, সরকারিভাবে যদি ব্লক ফেলে এবং টেকসই বেড়িবাঁধ নির্মাণ করে এই এলাকাটি রক্ষা করা হয়, তাহলে হাজার হাজার পরিবার সুখে দিন কাটাতে পারবে।
আমরা এই নদী ভাঙতির এলাকায় আমাদের বাসা বাড়ি সব ভাঙ্গিয়া তছনছ হয়ে গেছে। আমাদের এই তিন তিন ফির এই ঘর দুয়ার বাসা বাড়ি ভাঙ্গে লইয়া আমরা একটু পাউছই, আবার আমাদের এই নদী বেড়ি সব ভেঙে যায়। এইখানে যদি আমাদের যদি কিছু পাটার ব্লক করেন, তাহলে আমরা কিছুদিন হইলেও বসবাস করতে পারি। আমাদের নদী আসলে অনেক পূবে, কিন্তু ভাঙতে ভাঙতে একেবারে পশ্চিমে নিয়ে ঠেয়াইছে। আমাদের অনেক দুর্গতি হইতে আছে, যে জেলে যে লইয়া টইয়া বাসা বাড়ি মাইয়া ছেলে লইয়া আমাদের অনেক খুব কষ্ট হইতে আছে।
আমাদের এই নদী আগে অনেক পূবে ছিল, ছোট ছিল। এই নদী ভাঙতে ভাঙতে পশ্চিমে এসে আমাদের ঘর বাড়ি আমরা দুই তিনবার মানে এক জায়গা থেকে আর এক জায়গায় নিছি। আমাদের মানে এখন জায়গা জমি সব কিছু অসহায়, আমরা দুর্ভোগের মধ্যে আছি। যদি আমাদের এই নদীর সাইডটা ব্লক করা হয়, তাহলে আমাদের মানে রক্ষা পাবো না।
দেন এক বাড়িতে তিন ভাঙ্গা দিয়েছে, তিনটে ভাঙ্গা দিয়া এখন একটু রইছি আপাতত এখানে। হ্যাঁ, এখন ভাঙ্গে যাইতে আছে। কি করবো এখন? যদি অবদা ঘাট না হয়, তো আমাকে বন্যে লই যাই ভালো বাসায় গিয়ে। আমরা থাকিয়ে রইবি কি? পোলাপান ভাতের লিগে কান্দে, কাপড় পরতারি না, ভাত খাইতারি না। কি অবস্থায় দিনকাল চলতে আছে।
এই নদীতে সব ভাঙ্গে যাইতে আছে, আমরা কোথায় থাকমু? সব ভাঙ্গে চুরে যাইতে আছে, গুরু করে কান্দাকাটি করতে আছে, ইস, ইয়ে করতে আছে। কামাই বাণিজ্য নাই, খাওয়া নাই, জায়গা নাই, জমিন নাই, কুমে থাকমু?
আগে একবার অবদা হয়েছে, এই অবদা নদীতে ভাঙ্গে লই গেছে। এটা অবদা হয়েছে, আমাদের যে যতটুকু জমা জমি আছিল সব নিয়ে গেছে অবদায়। এরপর ফিরে আবার অবদা হয়েছে, জমা জমি যে আসলে যে একেবারে বাড়ির পাশ দিয়ে চলে গেছে, আর নদী ভাঙ্গিয়া বাড়ির কাছাকাছি চলে গেছে। এরা আরও দুইবার করে নদীর অবদার কাজ করছে, কিন্তু জিব্যাগ বসাইছে, পাড়া বসাইলে এই অবদাগুলি ভাঙতে না। এখন পূর্ব দিকে থেকে এদিকে ভাঙে কম, কম ভাঙলো, তুফানে অবদা ভাঙে ফেলায়। কারণ এই অবদা রাস্তা ব্লক দেওয়ার জন্য, যদি ব্লক দেওয়া হয় তাহলে অবদা রাস্তা ভাঙবে না, এই জায়গা সঠিকভাবে থাকবে।
আমাকে যে মনে করে ভাঙ্গি লইতে আমাকে বাড়ি আরো তিনটে লয়ে গেছে, আমরা বাড়ি করছি। আর মনে করেন যে বাড়ি আছে ভাঙ্গে চুরে লই গেছে, গাছ গাছ পড়ে গেছে, বাচ্চা কাচ্চা লইয়া আমরা অনেক সমস্যা আছি। এখন আমরা আমার জায়গা নাই, জমি নেই, ঘর দর কীভাবে টাকা পয়সা নাই। আর জামাই যে নদীতে জাল জুলাবাই খাইলে, আর এই পানিগুলিতে আমরা অনেক বাচ্চা কাচ্চা লইয়া পানি উঠলে হাবুডুবু খাই, আর আমরা কোনো কিছু করতে পারি না। টাকা পয়সা নাই যে একটা নতুন বাড়ি ঘর করবো।